ধন্যবাদ। বগুড়ায় যে পশ্চিমাঞ্চলীয় গ্যাসের যে সরবরাহ, এটা কিন্তু মোটামুটি ভালো। 2005 সালে এই গ্যাসের আপনার হলো সংযোগ দেওয়া হয়েছিল হাজার হাজার বাড়িতে এবং বেশ কিছু ফুয়েল স্টেশনে। এছাড়া আপনার হলো বেশ কিছু বাণিজ্যিক যে আপনার হোটেল আছে, সেখানেও কিন্তু আপনার গ্যাস সংযোগ দেওয়া হয়েছে। কিন্তু তারপরে 2013 সালে এসে কিন্তু গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়া হয়। গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়ার পর বগুড়ায় কিন্তু হাজার হাজার বহুতল ভবন হয়েছে এবং সেখানে কিন্তু কোনো গ্যাস সংযোগ নেই, তারা কিন্তু এলপিজি গ্যাস ব্যবহার করছেন। এটা একটা অবশ্য বিভিন্ন বাড়ির জন্যই সমস্যা, কিন্তু গ্যাসের যে প্রাকৃতিক গ্যাসের উপর নির্ভরশীল মানুষগুলো কিন্তু আসলেই চাচ্ছিলেন যে প্রাকৃতিক গ্যাসের সংযোগ তারা পাক, কিন্তু সেটা পাচ্ছেন না। কারণটা হলো যে প্রাকৃতিক গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে বগুড়া এটা শিল্প নগরী, এখানে প্রচুর শিল্প গড়ে উঠেছে, কিন্তু সেখানেও কিন্তু গ্যাসের সংযোগ খুব বেশি যে দেওয়া হয়েছে তা না। আর এইখানে আমরা এটা বলতে পারি যে গ্যাসের সংযোগ বন্ধ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু একটা জিনিস খুব ভালো খেয়াল করছি, সেটা হলো যে বগুড়ার মানুষ কিন্তু বেশ অস্বস্তিতে আছে, কারণ গ্যাসের সংযোগ না থাকায় তারা গ্যাস ব্যবহার করতে পারছে না। আর এদিকে আমরা একটু কথা বলতে চাই একজন ভদ্রমহিলার সাথে। আচ্ছা, এই যে গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়া হলো 2013 সালে, তারপর থেকে সমস্যাটা কেমন দেখা দিয়েছে?
তাহলে তো বহু সমস্যা আছে, বহু বাসা বাড়ি আছে, সিএনজি আছে, হোটেল আছে, বিভিন্ন জায়গায় গ্যাস নিবে, তা গ্যাস নিতে পারতেছে না, এই অবস্থায় আছে।
আপনারা কি গ্যাস চান, সংযোগ চান?
হ্যাঁ, গ্যাসের সংযোগ চাই, আমরা চাই এটা।
আপনারা শুনছিলেন যে এই যে ভদ্রমহিলা উনি বলছিলেন যে গ্যাসের সংযোগ বাড়ি বাড়িতে দেওয়ার জন্য, কিন্তু সরকার কিন্তু 2013 সালের পর থেকে গ্যাস সংযোগ একবারে বন্ধ করে দিয়েছে বাড়ি বাড়ি, যে কারণে কিন্তু গ্যাসের সংযোগ আর পাচ্ছে না। ফলে অনেক বাড়িওয়ালা এবং অনেকেই কিন্তু মনক্ষুণ্ণ। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।